ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। উপলক্ষ ছিল হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন, যেখানে একে একে হাজির হয়েছেন অফি করিম, সিয়াম আহমেদ, পরীমণি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, দীঘি, কোনাল, সালহা খানম, নাদিয়া, মিম মানতাসা, শবনম ফারিয়া, সারিকা সাবরিন, কোনাল, কনা, স্পর্শিয়া, প্রীতম হাসান ও শেহতাজের মতো শোবিজাঙ্গনের জনপ্রিয় সব তারকারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তারকাদের মিলন মেলা সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত, ছবি ও ভিডিও, যেখানে একটি ক্লিপ দর্শকের বেশি নজর কেড়েছে। সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। রিমার্ক হেয়ারল্যান্ডের পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর শাকিব খান তার প্রতিষ্ঠানের বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অভিনেত্রী নায়িকাদের যুক্ত করিয়েছেন। সেখানে শোবিজাঙ্গনের প্রায় সকল পরিচিত মুখই রয়েছে। মঙ্গলবার পরীমনিও শাকিবের ডাকে এই প্রতিষ্ঠানের আয়োজনে অংশ নিয়েছিল। অভিনেত্রীর নিজে ধারণ করা একটি ভিডিও ক্লিপে দেখা যায়, গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করেছেন পরী। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরকে আলিঙ্গন করেন। ঢালিউড সুপারস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব পরীমনির ওই ভিডিওতে ভক্তরা বেশ মজার মজার বিভিন্ন মন্তব্য করেছে। কেউ তাদের সুন্দর এই মুহূর্তের প্রশংসা করেছেন, আবার কেউ দুজনকে একসঙ্গে নতুন সিনেমায় কাজ করতে দেখতে চেয়েছেন। তবে নায়ককে জড়িয়ে ধরে পরী কেন ইমোশনাল হয়ে যাচ্ছিলেন সে প্রশ্ন তুলেছেন অনেকে। পরীমনিকে সবশেষে দেখা গিয়েছে রঙিলা কিতাব ওয়েব সিরিজে।